Hey, good morning, welcome to my new blogs. কেমন আছো সবাই? সবাই ভালো, আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা অফিস থেকেই শুরু করলাম, কারণ সকাল থেকে শুরু করতে পারিনি, ভুলে গেছিলাম ভিডিও করতে। <laughs> সকাল ব্রেকফাস্ট, স্নান সবই হয়ে গেছে, অফিসে এসে বসে আছি। এখন কালকে যে পার্সেলটা এসেছিলো সেটা এখন আনবক্সিং আমরা করব, তোমাদের দেখাবো যে কালকে আমার কাছে কি আমি রিসিভ করেছি। এবার দেখো, আমার হচ্ছে মেশিনারি কারবার, যে আসুক বেশিরভাগ সব মেশিনারি আসবে এটা আশা করা যায়, বাট কী ধরনের মেশিনারি, অনেক সময় নতুন নতুন মেশিনারি আসে, তো সেইটাই দেখার যে কি মেশিনারি আমার কাছে আজকে আছে এই বক্সটাতে। চলো বক্সটা আনবক্সিং করা যাক। বক্সটা এখানে রাখাই আছে, চলো বক্সটা আনবক্সিং করে ফেলি। কাঁচি দিয়ে একদম কেটে। মোটামুটি বক্সটা অনেক ভালো করে একটা প্যাকিং করা আছে, মানে মোটামুটি হয়তো নরম বা হালকা জাতীয় কিছু জিনিস আছে। হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি, এটা হচ্ছে আপনার জুস ফিলিং মেশিন। দুটো স্যাম্পল এসছে, এটা হয়তো নতুন এই সিজনে নতুন লঞ্চ করেছে আমাদের কোম্পানি, তার জন্য আমাকে স্যাম্পলটা পাঠিয়েছে। তো মাল দুটো বের করছি, দাঁড়ান দেখাই আপনাদের। এটা র্যাপ করা আছে, র্যাপটা এখন খুলবো না আমি, কারণ একটা মাল যাবে আসামে পাঠাতে হবে আমাকে, দুটো তো পাঠার, একটা ব্রাঞ্চ এই ব্রাঞ্চে থাকবে, একটা আসাম ব্রাঞ্চে থাকবে। তো এইগুলো থাকলে কি বলতো, নতুন প্রোডাক্ট নতুন মাল থাকলে, ও সাথে এটা কি একটা পাঠিয়েছে, দাঁড়ান দেখি সাথে আর একটা কি পাঠিয়েছে, সেটাও দেখাচ্ছি আপনাদের। ও এটা হচ্ছে আপনার লিভার প্রেসের মনে হয়, I think এটাও আসার কথা ছিল, না হলে আমাকে এখান থেকে পাঠাতে হতো। হ্যাঁ, লিভার প্রেস, এটা আমরা এটা লিভার প্রেস, এটা আমাকে এখান থেকে পাঠানোর কথা ছিল, বাট ওখান থেকে পাঠিয়ে দিয়েছি যেহেতু, তাই এখান থেকে আর কোনো ব্যাপার নেই। আর যেটা বলছিলাম যে এগুলো কি বলবো, নতুন প্রোডাক্ট আসলে আমাদের সবাই ব্রাঞ্চে একটা করে স্যাম্পেল হিসেবে পাঠানো হয়, এতে অর্ডার নিতে আমাদের সুবিধা হয়, ডেমনস্ট্রেশন দেখাতে বা ক্লায়েন্টকে বোঝাতে খুব সুবিধা হয়। তো এই একটা মাল আমি আসামের বাসে আবার তুলে দিয়ে আসতে হবে, আর একটা মাল আমার এখানে থাকবে, এটা র্যাপ করাই থাকবে, এখন আমি খুলবো না। কোনো একদিনের একটা ডেমনস্ট্রেশন যদি আমি সম্ভব হয় কোনো ক্লায়েন্টকে দেখানোর সময় ভিডিও করে আমি আপনাদের দেখিয়ে দেবো যেটা কীভাবে কাজ করে। তো চলো এটা প্যাক করে নিই, প্যাক করে এবার এটা আসামের বাসে তুলে দেবো, যেহেতু আসামের বাসগুলো মাল সকাল সকালই লোডিং হয়, তো তার জন্যই এটা আমাকে সকাল সকাল দিয়ে আসতে হবে। মোটামুটি 12টা একটা পার হয়ে গেলে বাসে মাল দেওয়া অসম্ভব হয়ে পড়ে, তো আমরা ঠিক তাই করে 11টা 12টার মধ্যে দিতে চলে যাই। তো রিক্সাও চলে এসেছে, রিক্সাতে বসেও পড়েছি, মালটা নিয়ে যাওয়ার জন্য বেরিয়েও পড়েছি। আজকে যে জায়গাটা যাবো সেই জায়গাটা সচরাচর আমি কোনোদিন ভিডিওতে দেখাইনি, বাস স্ট্যান্ডই এলাকা, বাট সেটা দেখানো হয়নি কারণ সেদিকে যাইনি, আজকেই যাবো সেদিকে প্রথম। তো সেখানে শুধু আসামেরই বাস থাকে, শুধু বাসে বাস দেখবে তোমাদের ওখানে। তো আজকে যেখানে গেলাম সেই জায়গাটা একটু নতুন একটা অভিজ্ঞতা, কারণ দেখো বাস স্ট্যান্ড পেছনে ফেলে কিন্তু আমরা আগে বেরিয়ে এসেছি। এবার সেখানে গিয়ে দেখছি আমি কিছু চিনতে পারছি না, কারণ সেখানে এখন চলছে রাস্তা বাড়ানোর কাজ। তো যা ছিল সামনে সব কিছু ভেঙে দিয়েছে, কাউন্টার ফাউন্টার সব কিছু। গিয়ে আমি বুঝতে পারছি না যে কোথায় গিয়ে এটা বুকিং করবো, চিনতেও পারছি না। আর এইখানে মন্দিরে এখানে মানে তোমার খাওয়ানো হচ্ছিলো। আর এই দেখো এটা হচ্ছে আসামের সেই বাস স্ট্যান্ড। এই দেখো প্রচুর বাস, এরকম সারি সারি সব বাস দাঁড়িয়ে থাকে। এগুলো সব আসামে থেকে এসে খালি হয়েছে, এখন লোডিং হচ্ছে। দেখো লোডিং হচ্ছে, দ্বীপ, এই বাসটা আমার মালটা যাবে, পেছনের বাসটাতেও কিন্তু লোডিং হচ্ছে, লোডিং আনলোডিং এভাবে চলতেই থাকে। আর এই মালটা আমি দেখো দিয়ে দিয়েছি, এখানে মোটামুটি 400-500 টাকা ভাড়া নেবে, যেহেতু এখন কাউন্টার নেই, কাউন্টার থাকলে সঠিক ভাড়াটা পাওয়া যায়, যেহেতু লেবারদের হাত দিয়ে তুলতে হবে, তা ওরাও কিছু খাবে। আর এদিকে থেকে সব বাস, এখান থেকে সব কিন্তু তুমি আসাম যাওয়ার বাস। হ্যাঁ, আর এখান থেকে আরেকটা কি বাংলাদেশ যাওয়ারও বাস কিন্তু এখান থেকে পাওয়া যেত, কিন্তু এখন যেহেতু বাংলাদেশ বর্ডার বন্ধ, তাই বাংলাদেশের বাসও এখন আর চলছে না এখন। আর এগুলো সব আসামে যাওয়ার বাস তোমার। আর ওই দিন বলেছিলাম না যে মহানদীর ওই দিকটা দেখিয়েছিলাম তোমাদের কাছ থেকে, আজকে দেখো এই পারটাও দেখাচ্ছি তোমাদের। এই পারটা ঠিক এরকম, এখানে একটা চর পড়ে গেছে, চরে সব ক্রিকেট খেলা, ঘুড়ি ওড়ানো, মানে একটা মাঠ জাতীয় হয়ে গেছে। আর পাশে ছোট্ট একটা মহানন্দা নদী, কত সুন্দর, কিন্তু বর্ষাকালে এটাই ভয়ঙ্কর হয়ে ওঠে। তো চলে এসেছি মালটা দিয়ে ডেলিভারি করে, আস্তে আস্তে অনেক লেট হয়ে গেল, তাই গিয়ে এবার লাঞ্চ ফাঞ্চ সব করে আসলাম। মোটামুটি এখন বেজে গেছে 5টা। তো আজকে বেশিক্ষণ অফিসে থাকবো না, অফিসটা আমি তার আগে তোমাদের মেশিনটা একটু দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে মেশিন, এটাকে ডবল নজলের মেশিন, ডবল বাটন, এখানে একটা লিভার ফুট সুইচও আছে, এখানে পাইপও আছে। কোনো একদিন এর একটা ডেমনস্ট্রেশন তোমাদের দেখিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে মেশিনটা কীভাবে কাজ করে, ঠিক আছে। তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা 6টা বাজে, অফিসটা আমি বন্ধ করবো এবার। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো, আর ভালো থেকো, টাটা, গুড নাইট।